বয়স বাড়ার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে ইউরিক অ্যাসিড, দেখা দিচ্ছে নানাবিধ রোগ ব্যাধি, ক্ষতিগ্রস্ত হচ্ছে আপনার কিডনিও। চিকিৎসকের পরামর্শ মেনে তাই ইউরিক অ্যাসিড কমাতে খাচ্ছেন তো ভুরি ভুরি ওষুধ। কিন্তু শুধু ওষুধে তো বশ মানবে না ইউরিক অ্যাসিড। তাই ওষুধের সঙ্গে বদলে ফেলুন রোজের খাদ্য তালিকা। বিশেষজ্ঞরা বলছেন কলা, আপেল, হলুদ, অ্যাপেল সাইডার ভিনিগার খেতে হবে নিয়মিত, কমবে ইউরিক অ্যাসিড, আশ্বাস চিকিৎসকদের। তাই ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণে থাকলে সুস্থ থাকবে আপনার কিডনি, বলাই বাহুল্য। পুষ্টিবাদীরা বলছেন জলখাবারে খেয়ে নিন কলা। দিনের শুরুতে কলা খেলে হ্রাস পাবে ইউরিক অ্যাসিডের উত্তরোত্তর বৃদ্ধির প্রবণতা, কারণ কলায় আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। দেহের প্রতিটি অঙ্গ সচল রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই পটাশিয়াম। এছাড়া কলায় আছে প্রচুর ফাইবার। খাদ্য তালিকায় রাখতে পারেন অ্যাপেল সাইডার ভিনিগার। বিশেষজ্ঞরা বলছেন গরম জলে কয়েক ফোঁটা ভিনিগার মিশিয়ে খেতে পারেন, উপকার পাবেন। আপেলে থাকা ডায়েটারি ফাইবারও নিয়ন্ত্রণে রাখে ইউরিক অ্যাসিড। তাই তো রোজ অবশ্যই খান একটা করে আপেল। ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণে রাখতে ভরসা রাখতে পারেন হলুদেও। প্রদাহ কমানোর উপাদানে সমৃদ্ধ হলুদ ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণে সাহায্য করে। তাই শুধু ওষুধ নয়, রোগ সারান, একটু ভরসা রাখুন প্রকৃতির ওপর। তাই আর দুশ্চিন্তা নয়, বাঁচুন প্রাণ ভরে। Calcutta news.